নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার, এখন সকাল সাতটা মতো বাজে। আজ অদ্রিজার গানের পরীক্ষা, তাই ও সকাল সকাল বসে পড়েছে গানের রেওয়াজ করতে। পরীক্ষার আগের মুহূর্ত বলে গানগুলো একটু দেখে নিচ্ছে।
तन मन पिया परवारोंगे, तन मन पिया परवारोंगे, सबर जतन वानी छावर कर डालूंगी, तन मन पिया परवारोंगे। चुना चुना कलिया सेज बिछाऊं, अगर चंदन को धूप जराऊं, रंगीले पिया कोरी जारूंगी, तन मन पिया परवारोंगे, तन मन पिया परवारोंगे, तन मन पिया पर पद मद प म ग म द प ग म प म ग रे, तन मन पिया पर आ तन मन पिया परवारूंगे।
এদিকে যখন গানের রেওয়াজটা চলছে, আমি ওদিকে তখন ভাত ডাল সবজিটা রান্না করে নিয়েছি, কারণ একটু পরেই আমরা বেরিয়ে পড়ব। খাওয়া দাওয়া করে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি গানের পরীক্ষার উদ্দেশ্যে। এই রাস্তাগুলো খুবই পরিচিত রাস্তা, অদ্রিজা আরবের স্কুল এই রাস্তার উপর দিয়েই যেতে হয়। এখন প্রায় নটা মতো বেজে গেছে। আকাশ একদম রোদে ঝলমল করছে আর প্রচণ্ড পরিমাণে গরম। এই সময় একটু বেলার দিকে বেরোনো মানে ভীষণ কষ্টের। রাস্তাতে ওই জন্য একদম লোকজন দেখা যাচ্ছে না। এই সময়টায় যতটা সম্ভব বাড়ির মধ্যে থাকা যায় ততই মঙ্গল, কিন্তু আজ আমাদের বাধ্যতামূলক যেতেই হবে। রাস্তার উপর যেটুকু জায়গা গাছের ছায়াগুলো পড়েছে, সেই জায়গাগুলো ভীষণ ঠান্ডা। বারবার মনে হচ্ছে জায়গাগুলোতে একটু করে দাঁড়িয়ে যাই। আর তোমরা দেখো, রাস্তার মধ্যে একদম জনশূন্য। এই জায়গাগুলো অবশ্য গ্রীষ্মকালের বিকেলবেলাটায় বড়ই সুন্দর। মানুষজনদের বিকেলবেলায় হাঁটাহাঁটি থেকে গাছের তলায় বসে থাকা পর্যন্ত বড়ই মনোরম পরিবেশ। আমরা প্রায় কাছাকাছি পৌঁছে গেছি, আর খানিকক্ষণের মধ্যেই আমরা ঢুকে পড়ব।
তোমরা দেখতেই পাচ্ছ আমরা সেন্টারে ঢুকে পড়েছি। এটি একটি স্কুল, এখানেই আজকে সেন্টারটি করা হয়েছে। এইদিকে অদ্রিজা ওর বান্ধবীদের পেয়ে গেছে আর বসে পড়েছে গল্পগুজব আর মোবাইল নিয়ে। প্রত্যেক সপ্তাহেই আমাদের একদিন করে দেখা হয়, তবুও গল্পের আর শেষ নেই। তারপরেই শুরু হয়ে যায় সমস্ত পরীক্ষার্থীদের একসাথে ছবি তোলার পর্ব। সবাইকে একসাথে একই রকম ড্রেস পরে বড়ই সুন্দর দেখতে লাগে। সূর্য একদম মাথার উপরে উঠে পড়েছে। বাইরেটাই এখন প্রচুর গরম, তবু ছবি তোলা এদের আর শেষ হয় না। পরীক্ষার জন্য এক্সামিনাররা সব চলে এসেছেন আর খানিকক্ষণের মধ্যেই পরীক্ষা শুরু হবে। প্রথমে শুরু হবে পিপি ওয়ানের পরীক্ষা, তারপর শুরু হবে পিপি টু এর পরীক্ষা। অদ্রিজা যেহেতু পিপি টু দিচ্ছে, তাই ওর পরীক্ষাটা একটু পরে শুরু হবে। তবুও বাইরে আর থাকা যাচ্ছে না বলে আমরা ভেতরে ঢুকে পড়েছি। এই জায়গাটাতেও প্রচণ্ড রোদের তেজ আর খুব গরম লাগছে বলে আমরা একদম ক্লাসরুমের ভেতরে ঢুকে বসলাম। ভেতরে সব জায়গায় জায়গায় চলছে গল্পগুজব। অনেক দিন পর অনেকের সাথে অনেকের দেখা হয়েছে, তাই জমানো গল্পগুলো আজ শেয়ার করে নিচ্ছে। আবার ছোট ছোট ছেলে মেয়েগুলোর মধ্যে কেউ কেউ চুপচাপ বসে আছে, ভয়ও লাগছে খানিকক্ষণ পর শুরু হবে পরীক্ষা। আর অদ্রিজাদের ছবি তোলার আর শেষ হচ্ছে না, সমানে ছবি তুলেই যাচ্ছে। অবশেষে সমস্ত টেনশনকে দূরে ঠেলে পরীক্ষাটি শেষ হয়েছে আর সূর্য মাথার তালুর উপরে বসেছে। এখন প্রায় বারোটা মতো বেজে গেছে। এদের এখন চলছে কুরকুরে খাওয়ার পালা। এরপরে আমরা সোজা চলে যাচ্ছি ফেরার পথে। ফিরতে ফিরতেই ওদের একবার আইসক্রিম হয়ে গেছে, একবার কোল্ড ড্রিঙ্কস হয়ে গেছে। তারপর আমরা দাঁড়িয়ে পড়েছি তালশাঁসের জায়গায়। ছোটোবেলায় আমরা এগুলো খুব খেতাম, এখন আরও বার অদ্রিজাও খুব তালশাঁস খেতে শিখেছে। আসলে বছরের স্বাদ, এটা তো খেতেই হবে, আবার সামনের বছরের জন্য অপেক্ষা। আসলে জানো তো, রাস্তার ধারে ধারে বিভিন্ন জায়গায় এটি বসেছে, তাই না দাঁড়িয়ে আর থাকা গেল না। যতই গরম হোক, এটা নিয়েই আজকে বাড়ি ফিরব।
তবে তালশাঁস কিনতে কিনতে অনেক কথাই জানতে পারলাম। এই ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে নাকি খুব সুন্দর গাড়িও বানানো যায়। তবে জানো তো, আমি কোনোদিনও এগুলো লক্ষ্য করিনি। বাচ্চা ছেলেরা নাকি ওই ফেলে দেওয়া জিনিসটির ভেতরে বাঁশ বা লাঠি পুড়ে খুব সুন্দর গাড়ি বানায়, আর সেই গাড়ি নাকি রাস্তায় চালিয়ে চালিয়ে নিয়ে যায়। যিনি বিক্রি করছেন উনিও বললেন, আবার অদ্রিজার বাবাও বলল। এইদিকে দেখো সব ভূত পেতনির মতো সেজে সেজে দাঁড়িয়ে আছে। এত গরম আর এত রোদের তাপ, ওদেরকে মাথায় ওড়না না দিয়ে আর থাকা গেল না। এইদিকে তালশাঁস কেটেই চলেছে। আমরা প্রথমে ভাবলাম দুটো নেব, তার থেকে তিনটে হলো, তার থেকে চারটে হলো, এখন এটা পাঁচ নম্বর চলছে। এটা নিয়েই এবার আমরা সোজা বেরিয়ে পড়ব বাড়ির পথে। বাইকে করে ফিরছি তো, তাই গরমটা একটু বেশিই লাগছে। ওই আয়নার মধ্যে দেখতে পাচ্ছ, নাকে মুখে চোখে সব ওড়না বাঁধা। রাস্তায় ফিরতে ফিরতে আমাদের অনেক জায়গায় দাঁড়ানো হলো আর অনেক কিছু খাওয়া হলো। এরপরে আমরা সোজা দাঁড়িয়ে পড়েছি আখের রসের কাছে। এত অত্যধিক গরম যে ঠান্ডা কিছু না খেয়ে আর থাকা যাচ্ছে না, তাই দাঁড়িয়ে পড়েছি। এদিকে আমিও ভূতপেতনির মতো সেজেছি, আর থাকা যাচ্ছে না, নাকে মুখে এত রোদ লাগছে আর এত গরম করছে যে বাঁধতে বাধ্য হয়েছি। ওদিকে আমাদের আখের রসের অর্ডার দেওয়া হয়ে গেছে, এখন রস বার করা হচ্ছে। এই যে সূর্য একদম মাথার উপরে চমকাচ্ছে। তবে জানো তো, এই সময়টাতে আমি দেখেছি বাইরে বেরোলেই জলের তৃষ্ণা আর কিছুতে মেটে না। যা কিছুই খায় কিছুতেই আর মন ভরে না, শুধুমাত্র মনে হয় ঠান্ডা জল জাতীয় কিছু খায়। এই যে আমাদের এদিকে আখের রস তৈরি হয়ে গেছে, এক এক করে আমাদের গ্লাসগুলি ধরাচ্ছে। এই সময়টাতে এরকম ঠান্ডা ঠান্ডা জিনিস যদি পাওয়া যায় তাহলে শরীরের সাথে সাথে মনও ভরে। তবে জানো তো, এত দুপুরবেলায় কোনো বাধ্যবাধকতা না থাকলে না বেরোনোই ভালো, সব সময় ঘরে থাকারই চেষ্টা করা ভালো। কিন্তু আমরা বাধ্য আজকে, তাই আরবকেও নিয়ে যেতে হয়েছে। ও বাড়িতে একা কিছুতেই থাকবে না, ওর দিদি মা বাবা সবাই বেরিয়ে যাবে, আর বাড়িতে ও একা দাদু ঠাকুমার কাছে কিছুতেই থাকতে চায় না। চলো এবার আখের রস আমাদের খাওয়া হয়ে গেছে, সোজা আমরা যাচ্ছি বাড়ির পথে। রাস্তাটা একবার দেখো, একদম জনশূন্য। পথে তো লোক নেই, এমনকি গাড়িও বেশি দেখা যাচ্ছে না, একদম ফাঁকা। গ্রীষ্মকালে দেখবে বিকেলবেলাটায় ড্রাইভিংয়ের ক্ষেত্রে বেশ ভালো লাগে। চলো এরপর আমরা সোজা বাড়ি পৌঁছে যাব। বাড়িতে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে আবার সোজা বিকেলবেলায় আসছি। এই যে বিকেলবেলায় তোমরা দেখতে পাচ্ছ আরবকে বসিয়েছি তবলার প্র্যাকটিসে।
তে রে কে কে তাকো তে রে তে রে কে তে তাকো তে রে তে রে K T ta ko te re ke te ta ko te re ke te ta ko te re ke te ta ko te.
আরবের এইভাবে প্র্যাকটিসটা চলতে থাক, চলতে চলতেই আমি আমার ভিডিওটা আজ শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে, আর একটা লাইক করে দেবে। আর যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দেও। আর তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হবে খুব শিগগির পরের একটা ব্লগে।